আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ ছিল যে একজন শ্রমিকের শরীরের ঘাম শুকানোর আগে তার যাতে ন্যায্য যে পাওনা টাকা ওইটা পরিশোধ করার জন্য। কিন্তু আজকে দুঃখের বিষয়, ওই দেশে আজকে বেশি প্রতারণা চলে। আপনি যদি খোঁজ নেন বা খবর নেন তাহলে আপনি জানতে পারবেন যে সৌদি সহ আরব আমিরা বিভিন্ন দেশে আপনি দেখবেন যারা কোম্পানিতে কাজ করে দুই মাস তিন মাস, এমনও মানুষ আছে আজকে তিন মাসের বেতন আট করে রাখার পরে তারপরে তার বেতন দেয়। এমনও মানুষ আছে তার পনেরো দিন বিশ দিনের বেতন আটকায় রাখে। এমনও মানুষ আছে যে আজকে দুই মাস তিন মাসের বেতন দেয় না। তো যেই জায়গা থেকে ইসলাম সৃষ্টি হয়েছে, যেই জায়গা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দিয়েছে যে প্রত্যেকটা শ্রমিকের ঘাম শুকানোর আগে তার ন্যায্য পাওনা তার পরিশোধ করার জন্য, কিন্তু আজকে ওই দেশে প্রতারণা চলতেছে। আল্লাহ তাআলা যদি হেদায়েত করে তাদেরকে, আল্লাহ তাআলা যদি রহমত করে। বর্তমানে এই সৌদি আরবেই যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ ছিল, কোরআন হাদিস সব জায়গায় আদেশ দিছে, ওই জায়গায় আজকে এই প্রতারণা, আজকে ওই জায়গায় সবচেয়ে খারাপই বেশি চলে। তো হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। এই দেশে ইসলাম সৃষ্টি হয়েছে, এই দেশে ইসলামের কলিজা মক্কা মদিনা সব জায়গায়, এখানে পৃথিবীর দুনিয়া থেকে পৃথিবী থেকে মানুষ আছে এই জায়গায় উমরা করার জন্য, হজ করার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাম জানার জন্য। তো আল্লাহ তাআলার কাছে দোয়া রইল, আল্লাহ তাআলা যাতে যারা এই সকল কাজ করে আল্লাহ তাআলা তাদেরকে যাতে হেদায়েত করে। আর কোম্পানিতে বিশেষ বাংলাদেশি, ইন্ডিয়া, পাকিস্তান এবং নেপাল ইত্যাদি অন্যান্য দেশ থেকে যারা আসে এই দেশে টাকা উপার্জন করে নিজের ফ্যামিলি পরিবার পরিজনকে ভালো রাখার জন্য, ওরা আইসা যখন কোম্পানিতে আসে তখন এই কোম্পানিগুলো এই সুযোগ বুঝা তাদের সাথে প্রতারণা করে। এক একটা প্রবাসীর সাথে কি আচরণ করে, প্রত্যেকটা মানুষের সাথে যদি তার জন্মস্থানে করতো কখনো সে এই জিনিসটা সহ্য করতো না, কিন্তু আজকে সামান্য কিছু টাকার জন্য সে আজকে এগুলা সহ্য করে নিতেছে। নিজের ফ্যামিলির দিকে তাকাইয়া, নিজের ফিউচারের দিকে তাকাইয়া, মা বাবার শান্তির দিকে তাকাইয়া প্রত্যেকটা ছেলে আজকে সহ্য করে নিতেছে। তো সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলা যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, বিপদ আপদ থেকে রক্ষা করে। তো সর্বশেষ একটা বার্তা, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সবকিছুর মালিক আল্লাহ, সবকিছু দিছে আল্লাহ, সবকিছু নিব আল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।